ফেলে কিভাবে প্রভাব জাতকের জীবনে?
দেখুন, একটা কথাই আছে শাস্ত্রে বলা হয়েছে, শনি করে নাড়াচাড়া, রাহু করে সর্বহারা বা প্রাণহারা। এই যে রাহু, রাহু রাহু নিয়ে প্রচুর প্রশ্ন মানুষের থাকে, রাহু সমস্যা কি ফেলে এবং রাহুর মহাদশা কারো চলছে আঠারো বছরের মহাদশা। এই রাহুর মহাদশা বা রাহুর দশা বা রাহুর গোচরের প্রভাব যাই পড়ুক না কেন, মানুষের জীবনে, মানব জীবনে রাহু কি করে তার প্রভাবটা বিস্তার করে, সেটা এডুকেশন ক্ষেত্রেই হোক বা কেরিয়ারের ক্ষেত্রেই হোক বা যে কোনো ক্ষেত্রেই হোক। এই যে বর্তমান বর্তমান সময়ে তো পুজো পাঠ সব সব কিছুই চলে গেল, সামনে কিন্তু চলে আসছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং বিভিন্ন রকম স্ট্রিম, হ্যাঁ এরপর এক্সামগুলো আর ধীরে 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 কিন্তু সব আসছে।
হ্যাঁ, এরপরে এক্সাম, এক্স্যাক্টলি।
এবং এই এই সময় দেখা যাবে যে দেখা যাচ্ছে ছোট বাচ্চা যারা যারা ক্লাস টেন টুয়েলভ দেবে, তারা দেখা যাচ্ছে যে অনেক সময় অনেক সময় প্রচুর পরিমাণে বন্ধু বান্ধব বাইরের সঙ্গ দোষে পড়ে যায়। এই যে সঙ্গ দোষে পড়ে কম বয়সী ছেলেরা নেশা ভাঙে জড়িয়ে পড়ে এবং দেখা যায় যে কলেজে বা বা সেই জায়গাটা না গিয়ে দেখা যাচ্ছে যে একটা সিনেমা, থিয়েটার, বিভিন্ন শপিং মল, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছে, নানা রকমভাবে টিচারদের ফাঁকি দিচ্ছে, বাড়ির লোককে ফাঁকি দিচ্ছে। এই যে ঘটনাগুলো দেখা যায়, ঘটনাগুলো কিন্তু রাহুর প্রভাবে কিন্তু মিথ্যে কথা বলার প্রবণতাটা রাহুর ক্ষেত্রে কিন্তু ঘটে।
মানে মিথ্যে মিথ্যে বলা।
এবং রাহু কিন্তু মানে হঠাৎ করে কিন্তু নেশা আসক্ত হওয়া, অসৎ সঙ্গে পড়ে যাওয়ার কিন্তু কারক গ্রহ কিন্তু রাহু। এবং ফার্স্ট্রেশনে পড়া, দেখা গেলো বাবা মা যেই জিনিসটা দিতে পারছে না, বাবা মায়ের উপরে চাপ সৃষ্টি করছে, দিতেই হবে, এই জিনিসটা যদি না দিতে পারে খাওয়া বন্ধ, দেখা গেল যে বাড়িতে কোনো অশান্তি করছে নানা রকমভাবে। আমাদের কাছে প্রতিদিনই চেম্বারে আমার কাছে আসেন, হ্যাঁ রিসেন্টলি আমি নাম বলছি না, একজন দমদমে আমার চেম্বারে একজন এলেন, হ্যাঁ এসে নিয়ে আমায় অনলাইনে দেখ দেখিয়েছিলেন, তারপর আমি তার কাউন্সিলিং করে দেখলাম বাবা বিশাল বড় অফিসার ছিলেন, হ্যাঁ এ গ্রেড অফিসার ছিলেন, কিন্তু তার যখনই সে রিটায়ারমেন্ট হয়ে গেলেন তখন সেরকমভাবে তো তখন পেনশনের উপর নির্ভরশীল, তার সন্তানকে সেভাবে তিনি দিতে পারছিলেন না।
আচ্ছা, হুম হুম,
কিন্তু সন্তান বলছে, মা আমায় বলছেন যে আমার সন্তান ধীরে ধীরে আরও অবাধ্যতায় পরিণত হচ্ছে। এই যে ঘটনাটা বুঝতে না পারা, ঘটনাটা ঘটে কিন্তু রাহুর অশুভ প্রভাবে প্রভাবের জন্য। মানে মানে পারিপার্শ্বিক জগৎটাকে সেইভাবে বাস্তব দিকে না দেখিয়ে দেখে সে কিন্তু একটা মানে হ্যাঁ নিজেরটুকু বোঝা, এবং সে কিন্তু মানে একটা চকমকি দুনিয়া, যেটাকে বলা হয় যে মানে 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 সেই চাকচক্যের দিকে চলে যাওয়া, এই জিনিসটা কিন্তু রাহুর প্রভাবে হয়।
মানে নিজেরটুকু বোঝা।
রাহু কিন্তু বাস্তবের দুনিয়ার থেকে কিন্তু সে দূরে থাকে, তখন সে কিন্তু পড়াশোনা করছে না, হ্যাঁ এবং দেখা যাচ্ছে বাড়ির ওপরে অত্যাচার করছে, মায়ের কাছ থেকে এটা ওটা নিয়ে যাচ্ছে, চুপ করে বাড়ি থেকে জিনিসপত্র টাকা পয়সা সব কিছু নিয়ে যাচ্ছে।
হুম
এই ঘটনাগুলো একটা নয়, এবং একাধিক পরিমাণে কিন্তু আমি দেখতে পাই। যখনই বাবা মারা আমার কাছে আসেন, সন্তানের হরস্কোপ আমি খুলে দেখি, দেখা যাচ্ছে যে রাহুর অশুভ স্টারে বসে আছে, হ্যাঁ অশুভ নক্ষত্রে বসে আছে, দেখা যাচ্ছে রাহুর মহাদশা চলছে, তখন কিন্তু এই ঘটনাগুলো কিন্তু মানব জীবনে কিন্তু ভীষণভাবে কিন্তু বৃদ্ধি পায়। একইভাবে কেরিয়ারের ক্ষেত্রেও কিন্তু সেই রাহু কিন্তু সমস্যা দেয়। যদি দশমভাবে রাহুর প্রভাব থাকে, যদি শুভভাবে থাকে, যদি শুভ হয়ে থাকে, রাহু যদি শুভ হয় তবে বড় পেট্রোল পাম্পের মালিক হতে পারে এই রাহু। আবার খনিজ দ্রব্যের ব্যবসায় বিশাল বড় জায়গায় নিয়ে যাবে এই রাহু।
আচ্ছা,
আবার যদি সেই রাহু অশুভ থাকে, একাধিকবার কিন্তু চাকরি পরিবর্তন হওয়া, কর্মজীবনে কিন্তু ডিসস্যাটিসফ্যাকশন তৈরি হওয়া। রাহু সপ্তমভাবে থাকলে কি হচ্ছে, বিবাহ হতে দেয় না, চিরকুমার যোগ সৃষ্টি করে অনেক সময়, চিরকুমার চিরকুমারী যোগ, যেমন সারা জীবন তার বিয়ে হলো না, হ্যাঁ, এবং এবং দেখা গেল বিবাহ হলো, বিবাহের পরবর্তীকালে পুলিশ কেস, লিটিগেশন, নানা রকমভাবে কিন্তু সমস্যা দাঁড়িয়ে যায়। রাহু কিন্তু সপ্তমে প্রভাব হবেই হবে। যদি সেই সমস্যাগুলো হরোস্কোপ দেখে বোঝা যায় যে একটা অভিজ্ঞ জ্ঞানী জ্যোতিষীর কাছে কেন আসা, কেন আপনারা আসবেন, আসার প্রয়োজনীয়তা এই জায়গায় আছে যে হরোস্কোপের মধ্যে কি সমস্যা বিদ্যমান আছে যার জন্য মানব মানে সমস্যাগুলি দাঁড়ায়, এবং এই সমস্যাগুলি আইডেন্টিফাই করে সেখান থেকে নিষ্কৃতি পাওয়ার কিন্তু আমাদের বৈদিক শাস্ত্রে কিন্তু নানা রকম বুদ্ধি রয়েছে, পদ্ধতি রয়েছে, প্রতিকার রয়েছে, প্রতিবিধান রয়েছে, কিন্তু সঠিক সময় আসতে হবে। এই যে এখন সামনেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আসছে, যারা আমার এইখানে অনলাইনে অনেকে ফোন করে জিজ্ঞেস করছেন করে জিজ্ঞেস করছেন যে আমার ছেলে কি পড়বে, সায়েন্স না আর্টস? আমি হয়তো বলে দিলাম যে সায়েন্স নিয়ে পড়বে। কোন স্ট্রিমে পড়বে? সায়েন্সের অনেকগুলো জায়গা আছে, বায়ো সায়েন্স আছে, পিওর সায়েন্স আছে, কোনো একটা স্পেসিফিক সাবজেক্ট নিয়ে সে এগোবে কিনা, অনেক কিছু ভাগ আছে, কিন্তু সে জেনে নিল সায়েন্স নিয়ে পড়বে, এইটুকুই তো এখানে বলা যাচ্ছে, কিন্তু ডিটেলস প্রেডিকশনের সময় তো এখানে থাকছে না।
হুম হুম
তো এই সেই জন্য বলা, যে কোনো মানুষের ক্ষেত্রে সে যে কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে এই কুণ্ডলিটা বিশেষ করে বিচার করা প্রয়োজন। যে পরে হয়তো দু বছর বাদে বললেন যে আমি তো সায়েন্স নিয়ে পড়েছি, সমস্যা হচ্ছে, কিন্তু কোন লাইনটা সে পিওর সায়েন্স নেবে, বায়ো সায়েন্স নেবে, আর্টস নিয়ে পড়লেও কিন্তু ভালো হয়।
হ্যাঁ, তাদের জন্য ঠিক
আর্টসের স্টুডেন্ট যে খারাপ তা বলছি না, হ্যাঁ, এলএলবি করে যারা ল নিয়ে পড়াশোনা করেছেন তারা কি সায়েন্স নিয়ে পড়েছেন?
না, অনেকে এসছে। হ্যাঁ
তারা তো আর্টস নিয়েই পড়াশোনা করেন। এই যে জায়গাটা, কোন সাবজেক্টে গেলে আপনার বেটার সাকসেস আসবে, জীবনের অশুভ জায়গাটা থেকে নিষ্কৃতি পাওয়া যাবে, সে হোক রাহুর দশা, কিন্তু রাহুর দশা আসলেও যদি অন্যান্য ছকের মধ্যে যদি প্ল্যানেটরি পজিশন যদি ভালো থাকে, তবে রাহুকে কাটিয়ে দিয়ে সেই জায়গাটা কিন্তু তার বৃহস্পতির দশা, রাহুর পরে বৃহস্পতির দশা আসে। আপনারা অনেকেই জানেন যে বৃহস্পতির দশার পাওয়ারটাকে রাহুর দশায় নিয়ে এসে তার রেজাল্টটাকে বুস্ট আপ করে দিলেই কিন্তু জীবনে কিন্তু সাকসেস আসবে। দেখা গেলো রাহুর দশা নেগেটিভ, বৃহস্পতি পজিটিভ আছে, বৃহস্পতি দশ বছর বাদে আসবে, সেই বৃহস্পতির রেজাল্টটাকে সামনে নিয়ে এসে তার পদ্ধতি অনুযায়ী কাজ করে তবে কিন্তু বেটার রেজাল্ট কিন্তু সম্ভব।
একদম, আমরা আসবো।